জয় হিন্দ বন্ধুরা, তোমাদেরকে সবথেকে লেটেস্ট নিউজ যেটা আছে, বারো হাজার প্লাস কিন্তু কনস্টেবল ভ্যাকান্সি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম শিওর খবর তোমাদেরকে অনেক দিন আগে জানিয়ে দিয়েছি, কিন্তু শিওর কিন্তু এটা একদম লেটেস্ট নিউজ। বারো হাজার প্লাস তোমাদের ভ্যাকান্সি আবার আসবে। বারো হাজার প্লাস কনস্টেবল, লেডি কনস্টেবল দুটোই কিন্তু মিক্স করে একদম বারো হাজার প্লাস। কবে নাগাদ আসবে তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিয়েছি আগে, লাইভ আসলে তখনও তোমাদেরকে বলি, আবারও বলবো যে তোমাদের যে বারো হাজার প্লাস কিন্তু ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে তোমাদের বারো হাজার প্লাস ভ্যাকান্সি আসতে চলেছে, ঠিক আছে? ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে বারো হাজার প্লাস ভ্যাকান্সি আসবে, ঠিক আছে? এটা কিন্তু যদি কোনো না কোনো রকম টেকনিশিয়ান ইস্যু না হয় তাহলে পরে কিন্তু একটু লেট হবে জানুয়ারিতে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিওর একদম বারো হাজার প্লাস ডিসেম্বরে তোমাদের ভ্যাকান্সি আসবে, ঠিক আছে? এটা ধরে নাও, যারা পরীক্ষা নতুন দিচ্ছ, যারা কোয়ালিফাই হতে পারছো না, একদম ডিমোটিভেট হয়ে কিন্তু পড়াশোনা ছেড়ে দেও না। তোমাদের জন্য লেটেস্ট নিউজ যেটা আছে, পরীক্ষা ভোটের আগে কিন্তু হিউজ পরিমাণ আরও অন্য অন্য রিক্রুটমেন্টে ভ্যাকান্সি আসবে, যেমন ফুডের এসআই, ফায়ার, তোমার এক্সাইজ কনস্টেবল, কেপি এসআই, এরকম অনেক টাইপের ভ্যাকান্সি আসবে, ঠিক আছে? তার জন্য ডিমোটিভেট হয়ে পড়াশোনা ছাড়বে না। আর একটা জিনিস তোমাদের লেটেস্ট যেটা আছে চেঞ্জ হতে পারে, ডাব্লিউবিপি ডাব্লিউপি ফুডে এসআই যেটা আছে, ফুডের এসআইটা কিন্তু তোমাদের আগে মাধ্যমিক পাশে নিত, এবার কিন্তু এইচএস পাশে নেওয়ার সম্ভাবনা আছে। কোয়ালিফাই মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ করতে পারতে, এইচএসে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ নিতে পারে, ঠিক আছে? পুরো ডিটেলসে তোমাদের সব কিছু বলে দিলাম। আর একটা বিষয়, তোমরা কিন্তু কনফিউজ থাকবে যে দাদা যে কনস্টেবল বারো হাজার প্লাস তুমি বললে, তোমার বারো হাজার প্লাসে কি বয়স সীমা কিন্তু এই রিক্রুটমেন্টে যেটা পরীক্ষা হবে থার্টি নভেম্বর, বয়স সীমা বা বয়স সীমা কিন্তু তিরিশ এজ আছে, কিন্তু নেক্সট যে রিক্রুটমেন্ট আসবে বয়স সীমা কিন্তু কত আসবে সেটা নিয়ে তোমরা সংশয় থাকবে। তিরিশই আসবে ভাই, অনেকটা লং টাইমই ফর্ম কিন্তু প্রতি বছর পুলিশের বেরোয়, তবে এটা বেরোতে পারেনি, সেটার জন্য তোমাদের তিরিশ ইয়ার দেবে, একদম কনফার্ম তিরিশ বছর এজ থাকবে। যারা কাস্ট ক্যাটাগরিতে ছাড় পাও তিন বছর বা পাঁচ বছর ছাড় পাও, ঠিক আছে, পাঁচ বছর ছাড় পাও, তারা পঁয়ত্রিশ বা তেত্রিশ বছর বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। এটা কিন্তু নিশ্চিন্তে থাকো। বারো হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি আসবে, অনেক আগেই বলেছি, তোমরা বারবার করে লাইভে কোশ্চেন করো, তার জন্য আবার বলে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু সবার মাঝে শেয়ার করে দাও, গ্রুপে শেয়ার করে দাও, যারা নতুন নতুন পরীক্ষার্থী আছে, যারা পরীক্ষা দেবে বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, যারা ফর্ম ফিল আপ করেনি, নেক্সটে ছাব্বিশে বয়স হবে ফর্ম ফিল আপ করবে, তাদের জন্য লেটেস্ট নিউজ, তারা কিন্তু ভিডিওটা শেয়ার করবে বেশি করে আর সাবস্ক্রাইব করে রাখবে। এরকম একদম কনফার্ম নিউজ ছাড়া আমি তোমাদেরকে দিই না, এইসব নিউজ পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা শেয়ার করবে। তো বন্ধুরা ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।